লাস্ট সানডে কলকাতা থেকে ইনলসরা আসাতে অ্যাকোরিয়াম প্যারাডাইসে ঘুরতে গিয়েছিলাম। ব্যাঙ্গালোরের এই অ্যাকোরিয়ামে নাকি মৎস্যকন্যা একেবারে জ্যান্ত দেখা যায়। তো মৎস্যকন্যা দেখা যাবে কি যাবে না সেটা তো দূরের কথা, অ্যাকোরিয়াম প্যারাডাইসে যেতে গিয়ে দেখলাম দুর্দান্ত ভিড়, কারণ দিনটা ছিল ঈদ, তার উপর সানডে। জায়গাটা অনেকটা কলকাতার নিকো পার্কের মতো। ফান ওয়ার্ল্ডের ঠিক পাশেই রয়েছে অ্যাকোরিয়াম প্যারাডাইস, যেখানে উইকডেসে অ্যাডাল্টের ফেয়ার 399 আর কিডসের 349, আর উইকেন্ডে অ্যাডাল্টের টিকিট প্রাইস 499 অ্যান্ড কিডসের 449। বুঝতেই পারছেন টিকিট ফেয়ারটা কিন্তু সাধ্যের বেশ অনেকটাই বাইরে। তাই ভিড় দেখে বেশ চমকে গেছিলাম, কারণ এই ভিড় ঠেলে ছবি তোলা তো দূরের কথা, আমরা কি ঠিকঠাক সবটা দেখতে পারবো? কিন্তু সময় যেহেতু পাওয়া যায়নি, তাই ঠেলাঠেলি করে যে করে হোক টিকিটের পয়সা উসুল করতেই হবে। ব্যাঙ্গালোরের যে ফ্ল্যাটে আমরা ভাড়া থাকি সেখান থেকে ওলা ক্যাব বুক করে চলে গিয়েছিলাম সোজা অ্যাকোরিয়াম প্যারাডাইস। আপনারাও যদি কখনো ব্যাঙ্গালোরে আসেন তাহলে নির্দিষ্ট গন্তব্যস্থল ফান ওয়ার্ল্ড বা অ্যাকোরিয়াম প্যারাডাইস বললেই গাড়ি ঠিকঠাক জায়গায় আপনাদের পৌঁছে দেবে, কিন্তু সময়টা একটু বেশি লাগবেই। মোটামুটিভাবে আমাদের সময় লেগেছিল 1 ঘন্টা। দুপুর দুপুর সূর্য যখন একেবারে মাথার ওপরে তখন পৌঁছেছিলাম, আর দেখতেই পাচ্ছেন ঢুকে কি সাংঘাতিক ভিড়। কিন্তু সাজসজ্জা অ্যাকোরিয়ামের অসাধারণ, ভেতরটা ইজিপশিয়ান স্টাইলে ডেকোরেশন করা হয়েছে, তার সঙ্গে সাদৃশ্য রেখে করা হয়েছে সামুদ্রিক বিভিন্ন স্কাল্পচার। সমুদ্রের ভেতরে যে সমস্ত জীবজন্তু আমরা প্রায়শই ছবিতে দেখে থাকি তাদেরই স্কাল্পচার, 3D model আর বিভিন্নভাবে ডেকোরেট করে অডিয়েন্সের সামনে তুলে ধরা হয়েছে। এই সাজানো গোছানো সুন্দর একটা পরিবেশ কেবলমাত্র বাচ্চাদের নয়, বড়দেরও মন একেবারে মনোরম করে তুলবে। কিন্তু মন মনোরম করে তুলছিল একদিকে বটেই, কিন্তু ভিড় দেখে আত্মারাম খাঁচা ছাড়া অবস্থা হয়ে দাঁড়িয়েছিল, তা আপনারা কিন্তু ভিডিওতেই আন্দাজ করতে পারছেন। যার জন্য সব ছেড়ে এই অ্যাকোরিয়ামে আসা সেই মহিরুহর মুখ কিন্তু গম্ভীর হয়ে যাচ্ছিল চারপাশে এত এত ভিড় দেখে। যা হোক, আমি কিছুটা আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি।
সিঁড়ি দিয়ে ক্রমশ ওপরে উঠে গিয়ে আমরা পৌঁছেছিলাম এমন একটা জায়গায় যেখানে নীলাভ আলোর মধ্যেই রয়েছে সামুদ্রিক কিছু কচ্ছপ আর সাপ, যেগুলো ডেকোরেশন করা হয়েছে এরকম সুন্দর অদ্ভুত উপায়। জলের বাবলস আর নেভা নেভা আলোয় কিন্তু বেশ একটা গা ছমছম রোমাঞ্চকর পরিবেশ সৃষ্টি হয়েছিল। লোকের কলকাকলিতে যদিও সেই রোমাঞ্চকর অনুভূতি কিছুটা বিঘ্নিত হচ্ছিল, তাও মনের মধ্যে কিন্তু বেশ আনন্দ হচ্ছিল। নর্মাল অ্যাকোরিয়ামে যেমনটা থাকে তেমনটা কিন্তু নয়, মাছের সঙ্গে ছিল বিভিন্ন স্টাইলে রাজপ্রাসাদ, যেগুলোকে দেখে মনে হচ্ছিল এগুলো বহু যুগ আগে সমুদ্রের তলায় তলিয়ে গেছে কিংবা সমুদ্রের তলায় তৈরি হয়েছে কোনো গোপন উপায়। আর ছিল চারিপাশে মনোরম ঝর্ণা, আর তার সঙ্গে গাছপালা দিয়ে সুসজ্জিত। কিন্তু দেখুন, ঝর্ণা দেখব কি, চারিদিকে শুধু মানুষের মাথা আর মাথা। ইচ্ছা আছে আর একবার অ্যাকোয়ারিয়াম প্যারাডাইসে যাওয়ার, জানি না সুযোগ হবে কিনা। দেখতেই পাচ্ছেন কত কত সহস্র মাছ আর কত তাদের রং। সত্যি কথা বলতে কি, আমাদের ভূপৃষ্ঠে যত রকম যত রং আছে তেমন রং হয়তো পৃথিবীতে আর কোথাও নেই। সমুদ্রের গভীরেও আলাদা একটা পৃথিবী আছে বলে কখনো বা মনে হয়। অ্যাকোয়ারিয়ামের পুরো জায়গাটা কেভ টাইপের, মানে ওপরের সিলিংটা বেশ একটু নিচু, আর আপনার ফিল হবে আপনি একেবারে গভীরে রয়েছেন। পুরোটাই হোল এসি ছিল, কিন্তু একটুও ঠান্ডা লাগছিল না, বরং ভীষণ ভীষণ গরম মনে হচ্ছিল মানুষের ভিড়ে। ছুটির দিন বলে আমাদের এই প্রবলেমটা ফেস করতে হয়েছিল, কিন্তু আমি চাইবো যারা ব্যাঙ্গালোরে এসেছেন বা আসছেন, আসতে চাইছেন, তারা কিন্তু অ্যাকোয়ারিয়াম প্যারাডাইসটা একটু উইকডেজ দেখে চুজ করবেন, তাহলে পয়সা ওসুল। আর সত্যি এরকম অ্যাকোয়ারিয়াম আমার তো জানা নেই আর কোথায় আছে। ওয়াও, কি সুন্দর অক্টোপাসের মডেল! না, শুধু অক্টোপাসের মডেল নয়, অক্টোপাসও রয়েছে, জেলিফিশ রয়েছে, সমুদ্রের তলায় যা কিছু আছে হ্যাঁ এখানে আপনি দেখতে পাবেন ঠিক। কে জানে, মাছগুলো হয়তো ভাবছিল আমাদের দেখতে এত এত ভিড়, আমরা তো স্পেশাল, মানে মানুষের থেকেও বেশি স্পেশাল। ছোটবেলায় কমিক্স বইতে পড়তাম না, বিভিন্ন ট্রেজার সমুদ্রের তলায় লুকিয়ে রাখা হয়েছে বা আছে বহুদিন বহু যুগ আগের, সেরকমই অনেক ফিচার তৈরি করা হয়েছে। তার সঙ্গে রয়েছে মাথার উপরে গ্লাস, আর সেখানে রয়েছে ফিশ, আপনার ডাই ফিশ, বাই ফিশ, মাথার উপরে ফিশ, আলটিমেটলি আপনি কিন্তু সমুদ্রের তলায়। আর এই সুযোগে আমি মৎস্যকন্যার পাশে ঝর্ণার একটু সাইডে দাঁড়িয়ে স্টাইল করে ছবি তুলে নিয়েছি।
দেখুন দেখুন, সবাই কিন্তু মাথার উপরে শত সহস্র মাছের ঝাঁকের ছবি তুলেছে। কত কত মাছ এ প্রান্ত থেকে ও প্রান্ত ছুটে চলেছে। বেশ মজা লাগছিল, বেশ ভালো লাগছিল। যদি না ভিড়টা এত বেশি হতো তাহলে হয়তো আরও আরও বেশি ফিল করতে পারতাম, আরও আরও বেশি ভালো করে ছবি তুলে ভিডিও করে আপনাদের দেখাতে পারতাম। মোটামুটিভাবে মাছ দেখা তো হচ্ছিল, কিন্তু তাও মনের ভেতরে যে রোমাঞ্চটা, যে ইন্টারেস্টটা ছিল, যে কৌতূহলটা ছিল, সেটা হচ্ছে মৎস্যকন্যা দেখার কৌতূহল। আর সেটার জন্যেই আমরা একটু একটু করে এগিয়ে যাচ্ছিলাম। ওই দেখুন অ্যাকোয়াম্যান বসে আছে, অ্যাকোয়াম্যানের পাশে রয়েছে তার সাম্রাজ্য। সেসবের মধ্যে দিয়েই মাছ কিলিবিলি কেটে এগিয়ে যাচ্ছে আর আমরাও একটু একটু করে এগিয়ে যাচ্ছি। এটা শুধু অ্যাকোয়ারিয়াম বলে নয়, আমি যে কোনো জায়গায় ঘুরতে গিয়ে যখনই উইকেন্ডে গেছি তখনই এই রকমই ভিড়ভাট্টা চোখে পড়েছে। কিন্তু সব সময় যে উইকডেজে যাওয়া সম্ভব এমনটাও তো নয়। আর এই জায়গাটা আমরা বেছেছিলাম এই কারণেই যে গরমে যখন সূর্য মাথার উপরে তেতে উঠবে সেই সময় বাইরে না ঘুরে এরকম একটা ঠান্ডা জায়গায় যদি বাচ্চা নিয়ে সপরিবারে ঘোরা যায় তাহলে তো বেশ ভালোই হয়। কিন্তু ভিড়টার জন্য একটুখানি চাপে পড়ে গেলাম। আর বলতে বলতে চলে এসেছি সেই গন্তব্যস্থলে যেখানে কিন্তু মৎস্যকন্যা তার শো দেখাচ্ছে। হ্যাঁ, আপনারা কি ভাবছেন সত্যি সত্যি মৎস্যকন্যা? না, মৎস্যকন্যা সেজে বেশ কয়েকজন কিন্তু তাদের নাচ দেখাচ্ছে। আমরা তার একেবারে পিছনের দিকটায় চলে এসেছি, কারণ সামনের দিকে বেশ অনেকটাই ভিড় ছিল যেখানে যাওয়া সম্ভবপর হচ্ছিল না। এই দেখুন, যতটা পেরেছি আপনাদের ভিডিও করে সেটাই তুলে ধরেছি। যেহেতু মৎস্যকন্যা একেবারে শেষ প্রান্তে ছিল অ্যাকোয়ারিয়ামে, তাই সেটা দেখেই আমরা বাইরে বেরিয়ে এসেছিলাম। আর ঘড়িতে সেই সময় প্রায় 4টে বেজে গেছিল, পেটেও চুহা দৌড়চ্ছিল, সেই কারণেই আমার মহির মুখটা ঠিক এই রকম ছিল। আমরা চলে গেছিলাম সাউথ রুচিসে। অ্যাকোয়ারিয়াম প্যারাডাইসের বেশ অনেকটা কাছেই সাউথ রুচি স্কোয়ার, যেখানে রেস্টুরেন্টটায় সাউথ ডিশই মেনলি প্রায়োরিটি পাচ্ছে, কিন্তু তার সঙ্গে টুকটাক আমরা ভেজ আইটেমও নিয়ে নিয়েছিলাম। বেশ, আপনাদের মোটামুটিভাবে সাউথ রুচি স্কোয়ারের খাবারের তালিকাটা একটু দেখিয়ে নিই। দেখতেই পাচ্ছেন সমস্ত রকম রেসিপি রয়েছে, তার সঙ্গে রয়েছে স্যুপ, ভাজি, ধোসা। মেনলি এটা ধোসার পেজ। এরপরে উল্টালে কিন্তু ডিনার আর লাঞ্চ আইটেম হিসাবেও অনেক কিছু থালি আপনারা পেয়ে যাবেন। এই গরমের সময় বিশেষত বাইরে বেরোলে নন ভেজের থেকে ভেজ আইটেম খাওয়াই প্রয়োজন। আর সেই কারণে আমরা ধোসার সঙ্গে সঙ্গে নিয়ে নিয়েছিলাম পনির, মাশরুম আর জিরা রাইস। সেগুলোকে দিয়েই পেট ভরিয়েছি, কারণ অতটা পরিশ্রম করার পরে নন ভেজ খাওয়া হজমের পক্ষে বিশেষ অসুবিধা হতে পারে। আর সঙ্গে যেখানে বাচ্চা বুড়ো দুজনেই দু ধরনের মানুষই রয়েছে। আমরা যখন সাউথ রুচি স্কোয়ারে গেছি তখন ঘড়ির কাঁটা 5টার দিকে চলে আসায় লাঞ্চ আইটেম প্রায় শেষের দিকে ছিল, তাই আমরা আর অন্য কিছু অর্ডার করতে পারিনি। তবে তালিকাটা খুলতে খুলতে দেখা গেল এখানে কিন্তু হানি, বিভিন্ন মশলা, ঘিও পাওয়া যায়। পেটে তখন চুহা দৌড়চ্ছে, তাই যত তাড়াতাড়ি সম্ভব খেয়ে দেয়ে বাড়ি ফেরার অপেক্ষায় ছিলাম আমরা। কারণ এই অ্যাকোয়ারিয়ামের থেকে আমাদের বাড়ি আসতে ওলা ক্যাবে করে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা সময় তো লেগে যাবে। বলতে বলতে চলে এসেছিল ধোসা। ধোসা বলতে আমরা প্লেন ধোসা নিইনি, মশলা ধোসা নিয়েছিলাম। আর সকলেই জানেন মশলা ধোসা মানেই ধোসার মধ্যে পুর হিসেবে থাকছে আলু আর বিভিন্ন ভেজিটেবলস। এটা আমরা ইনলসদের দিয়েছিলাম। আর আমরা জিরা রাইস, পনির, মাশরুম আগেই বলেছি। আর পেটে যেরকম ইঁদুর দৌড়চ্ছিল, কোনো রকমে আমরা পেটটাকে ভরাতে চাইছিলাম। খাবার খুব একটা যে ভালো হয়েছে এটাও বলবো না, খুব একটা মন্দ রেটিংও আমি দিচ্ছি না। মোটামুটিভাবে সাউথ রুচি স্কোয়ারে কেউ যদি আসেন তাহলে ঠিকঠাক আছে। কারণ ওই জায়গাটায় যেখানটা ফান ওয়ার্ল্ড, সেখানে টুকটাক ভাজাভুজি খাওয়া দাওয়া, আইসক্রিম, আর লাঞ্চ করতে গেলে তো একটা ভালো জায়গায় বসে খাবার দাবার খেতেই হয়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। ভিডিও ভালো লেগে থাকলে like, share, subscribe my channel Rumi's Taste and Travels. Rumi's Taste and ট্রাভেলসে এরকম নিত্য নতুন রেসিপির সঙ্গে সঙ্গে থাকবে ট্রাভেলের ব্লগ। আর আমার সাথে অবশ্যই জুড়ে থাকুন এই সমস্ত ভিডিও বা ব্লগ দেখার জন্য। পুরনো বন্ধুদের ভালোবাসা, নতুন বন্ধুদের অনেক অনেক স্বাগত। আর এই গরমে কে কোথায় ঘুরতে যাচ্ছেন, কে কোথায় ঘুরেছেন আর ঘুরতে যাওয়ার প্ল্যান করছেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এই জায়গায় আগে কেউ কোনোদিন গেছেন কিনা, এসেছেন কিনা ব্যাঙ্গালোরে অ্যাকোয়ারিয়াম প্যারাডাইসে, অবশ্যই আমাকে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে দেখার সুযোগ করে দিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই হ্যাঁ, আমার মতন ভুরিভোজ জারি রাখুন। কিন্তু এই গরমে ভুরিভোজটা একটু সাবধানে, কারণ ভুরির ভোজ যদি খুব বেশি হয়ে যায় তাহলে শরীরটাও কিন্তু বিগড়ে যায়, সে কথা মাথায় রাখবেন। Bye bye and take care.